শামিম, কেমন আছো?
জি, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আচ্ছা শামিম, তুমি আমাকে বলো তো এসপ্রেসো কি?
এসপ্রেসো হলো একটা রসালো কফি।
ওকে শামিম, দ্বিতীয় প্রশ্ন তোমার জন্য, বলো তো আমেরিকানো কি কফি?
আমেরিকানো একটি ব্ল্যাক কফি।
আচ্ছা, এটা কেমনে বানায়?
এটা এসপ্রেসো এবং গরম পানি দিয়ে বানায়।
Okay, good. Okay Shamim, next question, macchiato কি কফি?
মাকিয়াতো একটা ছোট একটা স্ট্রং কফি, দুধ এবং দুধের ফোম দিয়ে বানানো।
Okay, nice, good. Okay Shamim, next question, affogato কি?
অ্যাফোকাটো তো ইটালিয়ান ডেজার্ট। এটা এটার মধ্যে দেওয়া হয় আইসক্রিম, এসপ্রেসো, চকলেট।
ওকে, এটা কিভাবে বানায়? আর কিছু না, এই তো?
জি।
ওকে ওকে শামিম, পরবর্তী প্রশ্ন, মকা কি?
মকা হচ্ছে একটি চকলেট বেস কফি।
আচ্ছা, এটাতে কি কি থাকে?
দুধ আর চকলেট থাকে।
আর এসপ্রেসো, রাইট?
এসপ্রেসো।
হ্যাঁ, এসপ্রেসো থাকে। তার মানে এসপ্রেসো, চকলেট এবং দুধের সমন্বয়ে মকা বানাতে হয়। ক্লিয়ার?
জি জি জি।
অবশ্যই ডার্ক চকলেট, মনে থাকবে।
হ্যাঁ,
ওকে ওকে শামিম, নেক্সট প্রশ্ন, স্প্যানিশ লাটে কি?
স্প্যানিশ লাটে একটা দুধ সহ কন্ডেন্স।
মানে দুধ মিষ্টি কফি, রাইট? সমস্যা নেই। ওকে শামিম, তাহলে স্প্যানিশ লাটে কি বুঝলাম?
স্প্যানিশ লাটে হলো একটা দুধ সহ কন্ডেন্স মিল্ক কফি।
হ্যাঁ, ওকে,
এটাতে লাগে এসপ্রেসো, দুধ, কন্ডেন্স মিল্ক।
হ্যাঁ, এই তো, গুড গুড গুড। এটা বেশি চলে কোন দেশে জানো?
Saudi Arab.
Saudi Arab. ওকে শামিম, এবার বলো বি সিক্সটি কি কফি?
বিশেষ একটা ম্যানুয়াল ব্ল্যাক কফি।
ইয়েস। আচ্ছা, এই বি সিক্সটি কয় প্রকার?
বেশি দুই প্রকার, ইয়া একটা হলো হট কফি আর একটা হলো Cold coffee.
কি কি? কোল্ড। আচ্ছা, এবার আমাকে বলো বি সিক্সটি রেশিও কি?
বেশি রেশিও যে বিশ গ্রামে তিনশো, ইয়া বিশ গ্রামে দিতে হবে তিনশো গ্রাম পানি, আর আঠারো গ্রাম
পানি। আই মানে যদি আইস হয়
আইস হলে আঠারো গ্রামে দিবে, ও বিশ গ্রামে দিতে হবে আড়াইশো গ্রাম পানি, দেড়শো গ্রাম
না, মানে ধরো বিশ গ্রামই কফি দিলাম, না দেড়শো গ্রাম, দেড়শো গ্রাম, আর বাকি দেড়শো তাহলে কি?
বাসি আইস।
আইস। আচ্ছা, এই যে হট কফিটা তোমার হচ্ছে যে কত মিনিটের মধ্যে বানাতে হয়?
হট কফিটা পাই, হট কফিটা দুই মিনিট তিন মিনিটে বানাতে, তিন মিনিট ষাট চার সাড়ে তিন মিনিটে বানাতে।
সাড়ে তিন থেকে সাড়ে তিন মিনিট। আর আইস কফিটা কত মিনিটের মধ্যে বানাতে হবে?
আইস কফিটা আড়াই মিনিটের মধ্যে বানাতে।
আড়াই মিনিটের মধ্যে। আচ্ছা, এই বি সিক্সটিতে যদি আমি এক গ্রাম কফি দেই তাহলে কত গ্রাম পানি দিতে হবে?
পনেরো গ্রাম পানি দিতে
পনেরো গ্রাম। ইয়েস, ঠিক আছে। তার মানে বি সিক্সটি একটা জনপ্রিয় ব্ল্যাক কফি, বিদেশে চলে।
ব্ল্যাক কফি।
ওকে শামিম, এবার বলো ক্যাপাচিনো কি?
ক্যাপাচিনো রেগুলার দুধ কফি।
এটা বানা বানায় কেমনে?
এটা বানায় এক ভাগ এসপ্রেসো, এক ভাগ দুধ, এক ভাগ ফোম।
হ্যাঁ, ফোম। আচ্ছা, ক্যাপাচিনো কাপের সাইজ কত?
একশো আশি।
একশো আশি এম এল, মনে থাকবো?
জি।
ওকে। সো শামিম, এবার বলো লাটে কি কফি?
লাটে হলো রেগুলার দুধ কফি।
আচ্ছা, এটাতে কি কি লাগে, কেমনে বানায়?
এটাতে এটাতে লাগে এসপ্রেসো, দুধ, ইয়া ফোম।
হ্যাঁ
দুধ বেশি হবে, ফোম কম হবে,
হ্যাঁ, দুধ বেশি হবে, ফোম ফোম কম হবে।
ফোম কম।
ওকে, আর কাপের সাইজ?
বড় দুইশো চল্লিশ।
আচ্ছা, ক্যাপাচিনোতে দুধ বেশি নাকি লাটেতে দুধ বেশি?
ক্যাপাচিনোতে দুধ কম, লাটেতে দুধ বেশি।
আচ্ছা, যদি দুইটা কফি তোমাকে দেয় একটা টেবিলে, কোন কফিটা বেশি তিতা মানে স্ট্রং লাগবে?
ক্যাপাচিনো।
ওকে, মনে থাকবে? বলো ঠিক কিনা?
ঠিক।
Okay, nice nice.